সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন।
বাহ।
আয় বাদাম হাসে পালো মাথা ছিঁড়ে চলে সেটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড়ে ভাঙা দিয়ে বাদাম। আমার কাছে পাবেন শুধু কাচা বাদাম।
হ্যাঁ,
বন্ধুরা, নতুন একটা ব্লকে স্বাগত জানাই। এই খড়গুলো কেটে গরুকে দেবো, তারপরে সেই ভুবন বাদ্যকর ওই কাচা বাদাম বিখ্যাত, ওর বাড়ি যাব। হ্যাঁ, ভুবনদার বাড়ি এলাম। তো ওয়েদারটা তো মেঘমেঘ করেছে, তো দেখি ভুবনদা আছে কিনা।
দেখো কত বৃষ্টি হয়েছে, পুরো কাদা হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, কাদা খুব,
আর এই ভুবনদার আগের, ভুবন কাকার আগের বাড়িটা দেখো, এটা আরো খারাপ কন্ডিশন ছিল।
কাঁচা উঠোন না।
হুম হুম।
ওই ভুবনদা বাড়িতে আছো?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো তো।
জয় রাধে, জয় রাধে, জয় জয়।
হ্যাঁ, এই পুজোর পর চলে এলাম।
হ্যাঁ ভালো, খুব ভালো।
হ্যাঁ
মনে রেখেছো, এটাই আমার সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয় রাধে। নিয়ে বাড়িতে আপনাদের সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সব ভালো আছে। বসো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নিয়ে বলুন।
একটা গল্প সল্প করি।
পুজোর পরে আসা হলো তো। হ্যাঁ হ্যাঁ।
পুজোর
হ্যাঁ হ্যাঁ ভালো,
নি কাকা
পরে আসা তো।
বসো বসো।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আপনাদের বাড়িতে সবাই?
হ্যাঁ, সব ভালো আছে। তো ব্যাপারটা কি জানো তো, এই পুজোর পরে এলাম, মনে হলো একবার দেখা করি।
হ্যাঁ খুব খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাবা, শুভ বিজয়া সবাই।
শুভ বিজয়া।
হ্যাঁ, নি শরীর টরীর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ওই শরীর ভালো, কিন্তু একটু ওই গলাটা একটু মানে ঠান্ডা লেগে গেছিলো তো এই কদিন আগে, নিয়ে একটু গলাটা ই হয়ে গেছে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে না কদিন ধরে।
তবে যাক, ওতেই কোনো রকম চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ, প্রায় 4 দিন 5 দিন হয়ে গেল গো বৃষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালোই,
হ্যাঁ, বাবা বললো যে চলো একবার ভুবন কাকার সঙ্গে দেখা করে আসি, ভুবন।
খুব ভালো ভালো এসেছে, আমারও খুব
হ্যাঁ।
তো আমি এলাম তো দেখে এসেই তো মনে হচ্ছে যে পায়রা পায়রা আছে।
ভালো লাগলো। হ্যাঁ পায়রা লেগেছে।
হ্যাঁ, পায়রাগুলো খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ ওই লাগিয়েছি, মানে ওই টিনগুলো দিয়েছি বলে এসেছে, ওদেরও ভালো লাগছে, রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
যাক, সব বলছে পায়রা যেখানে সুখ পায় সেখানেই যায়।
হ্যাঁ, পায়রা শান্তির প্রতীক।
হ্যাঁ, শান্তির প্রতি।
হ্যাঁ, নিয়ে
তোমার বাড়িতে কুকুর আছে মনে হচ্ছে একটা?
হ্যাঁ, একটা না দুটো আছে, আর একটা ওই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই কুকুরটাও খুব ভালো।
এ শুয়ে আছে দেখো।
হ্যাঁ স্বভাব খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
রাতে কোনো ব্যক্তি এলে আবার তাকে মানে আশ্রয় দেবে না,
হ্যাঁ হ্যাঁ,
অ্যালাউ করবে না।
এলাও করবে না।
আর
ওই এখনই একজন এসেছিল, তাকে হ্যাঁ হ্যাঁ আরাম নিচ্ছে।
এই যে এখন এই ঘুমোচ্ছে। হুম,
হ্যাঁ।
কদিন আগে তোমার ওই গানটা শুনছিলাম, বুঝলে, ওই সেই বীরভূমেতে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, শুনেছিলেন?
কাঁচা বাদাম তো শ্রেষ্ঠ, ওই গানটাও খুব ভালো।
হ্যাঁ, তো ওটাই ভগবানের বাদামের কৃপাই, বাদামই আমাকে ভগবানের কাছে পৌঁছিয়ে দিল।
হ্যাঁ, দারুণ গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, আমি তো বুঝতে পারিনি ভগবান যে আমার পুঁতি হয়ে একটা এরকম মানুষের কাছে নাম পৌঁছাবে, আমি কখনোই ভাবিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আমি হ্যাঁ হ্যাঁ
তুমি একটা ভাবো তো, তোমার এই যে গানগুলো, পুরো বিশ্ব, ইংল্যান্ড, আমেরিকা পর্যন্ত গেছে।
হ্যাঁ, আমেরিকা পেরিয়ে গেছে, দুবাই চলছে, দুবাই পেরিয়ে চলে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, সব সব জায়গা, হ্যাঁ সব জায়গা।
সে উনি পার করেছে, যা করেছে উনি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে ও না সহায় হলে কোনোদিন কিছু হতে পারে না।
আচ্ছা কাকা, তুমি যখন গানগুলো করতে, মানে শুরুতে, কোনোদিন ভেবেছিলে যে এত ফেমাস চলে যাবে গানটা?
হ্যাঁ, না না, কেউ কখনো কোনো জিনিস ভাবে যে আমি ছোট থেকে বড় হব?
হ্যাঁ হ্যাঁ
কেউ ভাবে যে আমার এইভাবে দিনটা কেটে যাবে? কেউ ভাবে যে কাল খাবো কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
এরকম ভাবেই তো মানুষের দিন কেটে যায় না। হ্যাঁ, কিন্তু কেউ কখনো
হ্যাঁ, আমি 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 জানো তো, যখন এই বাবাদের সঙ্গে তো তোমার ভালো পরিচিতি আছে, তো আমি বললাম কাঁচা বাদাম গানটা কোথা থেকে ইয়ে, বলছে আমাদের এখানে কাঁচা বাদাম গানটা করতো রে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে তাঁতিপাড়া, ওইদিকে বর্ষাল, খয়রাডি, মানে এইদিকে অনেক দূর চলে গেছি, চোখ ঠিকরে, ওই কানমোড়া, ওইদিকে বহুত দূর দূর জায়গায় গিয়েছি আমি। ওই ভবানীগঞ্জ, রায়পুর, ওইদিকে রায়পুর না, ওইটা কি বলা যায় না, ওই ভবানীপুর, রাজনগর।
হ্যাঁ হ্যাঁ, ওই রাজনগর।
হ্যাঁ, রাজনগর তো আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইদিকে খেজুরি, তারপরে কুস্তমপুর, ওইদিকে তোমার কুন্ডহির, বাবুপুর, ওইদিকে চলে যেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার রাজনগরে শ্বশুর বাড়ি?
আমার রাজনগর শ্বশুর বাড়ি।
বাহ। আর তোমার মামা না কে থাকে ওই খয়রাডিহি না কোথায়?
হ্যাঁ, মামার বাড়ি ওইখানে, আমার খয়রাডি মামার বাড়ি নিজস্ব।
খয়রাডিহি। আচ্ছা আচ্ছা।
ওই যে শরৎ আমার মামাই তো ভাই একটাই, আর ওর চারটে ছেলে,
হ্যাঁ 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 হ্যাঁ।
চারটে পাঁচটা ছেলে।
তোমার এখানে পরিবেশটা কিন্তু একটা ভালো খুব। এই যে বসে আছি না, ওই দিকটা ঠান্ডা হাওয়া আসছে।
হ্যাঁ, আর বাতাসটা বয় এখানে ঠান্ডা।
হ্যাঁ, পুরো জমি আছে না ওই একদম মাথা।
হ্যাঁ, এদিকে সব পুরো জমি, আর এই গোটাটা ফাঁকা এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ জায়গা, খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা না। আর সত্যি কথা বলতে কি, তুমি যে মানে এই যে কৃষ্ণের ভক্ত না, যারা কৃষ্ণের ভক্ত হয় না, তাদের কাছে গেলে একটা মনে শান্তি পাওয়া যায়।
শান্তি ভগবান দেয়, মানে কচলান্তিকে মানে যায় না, মানে মনের ভাব মনে মাথার মধ্যে ঠান্ডায় রাখেন ভগবানের যে শ্রীচরণে সব সময় নিবেদন করে না, তার শ্রীচরণের সত্যি এত মহিমা আমি কখনো ভাবিনি যে এর মহিমা যে কি জিনিস আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, মানে যার ভগবানের প্রতি আস্থা ভরসা।
আমি বুঝতে পেরেছি যে ভগবানের শ্রীচরণে কি যে মধু বা কি গুণগান আছে ওনার চরণে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই ওর চরণেই আমরা পড়ে আছি আর ওর চরণ নিয়েই চলছি, কারণ ও তো সবই কিছু।
আচ্ছা, আমি শুনেছিলাম বুঝলে কাকা, যে তোমার মানে অনেক দিনের শখ তোমার একটা গায়ক হওয়ার। হ্যাঁ হ্যাঁ, ছিল না?
হ্যাঁ, অবশ্যই ওটা ছিল, ওইটা যে আমি হ্যাঁ, আর মনে মনে ভাবতাম।
দেখো একটা জিনিস যে তোমার গায়ক হওয়ার শখ ছিল, কিন্তু হয়তো মানে সামর্থ্য সেই সময় ছিল না সেইভাবে, কিন্তু ভগবান কিন্তু একটা আছে।
<laughs> হ্যাঁ সত্যি, না অবশ্যই আছে গো।
তোমাকে দেখো ওই গানে তোমাকে বিশ্ববিখ্যাত করে দেবে।
বিশ্ববিখ্যাত মানে বিশাল বিশাল, মানে এর
মানে 2021-22 সালে, 23 সালেও তোমার গানটা পুরো ডিজেতে
হ্যাঁ এখন বলছে ভরপুর চলছে দুবাই আর আমেরিকা এখন এই এই সিজনটা।
নিউ ভার্সান,
হ্যাঁ, নিউ ভার্সন মানে বাদাম মানে বাংলা বুঝে না, তবুও চলছে যে, হ্যাঁ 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 উনি চালাইছেন।
হ্যাঁ চলছে, মানে ভালো লাগছে, ওই ছন্দটা দারুণ। হ্যাঁ, না আমি ইনস্টাগ্রামে ওইটা দেখেছিলাম তোমার ওই বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন।
তবে হ্যাঁ, বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন, শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম, হাতের বালা পায়ের তোড়া থাকে যদি ভাঙা চুড়ি, যাও গো বাদাম নিয়ে তারই বিনিময়ে লাগবে না টাকা কড়ি, শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম, তোমাদেরই আশীর্বাদে পাই গো আমি কত সম্মান, তাই বাদাম বেচে আমি নেচে নেচে সবই তো প্রভুরই দান, শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, বাহ।
জয় রাধে জয় রাধে।
হুম, হুম,
এই গানটি লেখা হচ্ছে, লিখে দিয়েছিলেন আমাদের গোরাচাঁদ ব্যানার্জি, উনার লেখা, আমি গেয়েছিলাম গান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে উনি অনেক ভালো লোক।
হ্যাঁ, কোন স্টুডিও, কোন স্টুডিওতে?
স্টুডিও ছিল বাঁকুড়া,
বাঁকুড়া, আচ্ছা আচ্ছা
বেঙ্গলি রিমিক্স,
আচ্ছা আচ্ছা, দারুণ গান।
চ্যানেলটার নাম হচ্ছে বেঙ্গলি রিমিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, তুমি তো নিরামিষ আছি, মানে নিরামিষ খাও, তাহলে তোমার মানে প্রিয় খাবার কি?
হ্যাঁ, আমার তো প্রিয় খাবার হচ্ছে এই যেমন শাক সবজি, আলু, এই কচু, এই সব বেগুন, তারপরে পনির, এইটুকু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা।
হ্যাঁ, বেগুন বেগুন এখন ছেড়ে দিয়েছি, কারণ অ্যালার্জি হয়ে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে ওই বেগুনটা একবারে বাদ দিয়ে দিয়েছি।
অ্যালার্জি হয়ে যাচ্ছে। আচ্ছা, ইয়ে আলু পোস্ত?
হ্যাঁ, আলু পোস্ত, আলু শাক সবজি বেশি, লাউ পোস্ত খাই না,
হুম, লাউ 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 পোস্ত।
না, লাউ খাও না।
লাউ খাই না,
আচ্ছা ইয়ে তোমার এই পেঁয়াজ রসুন কিছু খাও না?
না মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু না।
তো আমাদের বাড়ি শোনো, আমাদের বাড়ি একদিন চলো, আলু পোস্ত ডাল পোস্ত সেবা করে আসবে।
আমাদের আদা দিয়ে ওই জিরে বাগুন এইসব দিয়ে। তোমাদের বাড়িটা কোন জায়গাটা বলো তো?
এই দেখো বলছি তোমাকে,
ওই সুকেনের বাড়ির কাছে।
ধান ধান সুকনের বাড়ির কাছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুকেন
আর
কাছে সামনেই।
এজেন্ট।
ওই যে একজনা বিড়ি বাঁধে এ পাশে, ওই যে ওই সুকনের বাড়ির পাশে ওই ধারেতে বসে বসে বিড়ি বাঁধে গো, কি নাম যেন?
হ্যাঁ হ্যাঁ
এ দেখো, এই তুমি আমাদের বাড়ির নিচে গানটা করতে, এ বাবারা বলছে। ওই যে মুদিখানা দোকানটা আছে, বরুণ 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 বরুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে বরুণ বরুণ,
বরুণের ওই কোনাটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক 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 ঠিক,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কোনাতে, ওই যে বাবা গোসাইয়ের যে থান আছে না।
ওখানে। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি।
হ্যাঁ।
চলো একদিন চলো, তোমারও ঘোরা হবে, আমাদেরও ভালো লাগবে।
আচ্ছা অবশ্যই, আচ্ছা
হ্যাঁ বুঝলে,
অবশ্যই। সময় মানুষের অনেক, মানে কি বলে যে যেন মানে আমার ই হচ্ছে না, যে সময় দিতে পারে না মানুষ, তো সময় করতে হয় নিজেকে।
হ্যাঁ সেটাই সেটাই। না ব্যাপারটা কি বলো দেখি, তাহলে তোমারও একদিন ঘোরা হতো জায়গাটা, আমাদেরও ভালো লাগতো।
হ্যাঁ সে তো হচ্ছে, সে তো
হ্যাঁ হ্যাঁ, তুমি যে একজন জগৎ বিখ্যাত মানুষ সত্যি কথা বলতে, হ্যাঁ মানে এই যে তোমার গানটা, মানে তোমারই নিজের গান মানে পুরো পৃথিবী জুড়ে চলেছে, এটা
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একবারে একবারে ঠিক।
মানে এটা ভাববার বিষয়।
না ভাবার বিষয় মানে এরকম ভাইরাল কেউ হয়নি, আমার মনে হচ্ছে যে কেউ হয়নি এরকম।
হ্যাঁ হ্যাঁ, হয়নি। হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভগবানের কি কৃপা, তার কি মহিমা, তার চরণে আছি বলে তার চরণের সেবায় মগ্ন।
আমি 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 জানো তো কাকা, রানু মণ্ডল বলে একজন ছিল, নাম নাম শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ আছে, এখনো আছে। হ্যাঁ নাম শুনেছি, ওর সঙ্গে গান করে এসেছি।
বলছে এই যে বলছে কাচা বাদাম, রানু মণ্ডল, হ্যাঁ এদের ভিডিওগুলো আগে গিয়ে চলবে না, এটা অনেকে বলে, আমি ইউটিউবে শুনেছি। কিন্তু আমার মনে হয় যে মানুষের উপর ভগবানের কৃপা আছে, সে মানুষের কোনোদিনই নাম মিটবে না।
না ও সারা মানে পৃথিবী জুড়ে নাম রয়ে গেল।
তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি। হ্যাঁ এবার আমার মতো কত, হ্যাঁ হ্যাঁ, আমার মতো কতজন আসছে তোমার কাছে?
ওই খাতায় যখন চাপেছে তখন আর
আবার আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ
না, শুধু আপনার মতো না, ই কত বড় কোম্পানি জানেন তো, কি বলে এই যেন ওই আমাদের এই যে বেঙ্গলি রিমিক্স বিশাল কোম্পানি, উনি ওর ফার্স্টে ওই ভিডিও করে এসেছি ওনার কাছে, ওই যেটা বাদাম বাদাম উনি গানটা ওই প্রথম লিখে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার কাচা বাদাম আমার গান, নিজের গান।
হুম হুম
তো ওই তারপরে দিল্লি, ওই আমাদের এই কি বলে গো, দিল্লি পর্যন্ত ডেকেছিল, ওনারাও ডেকেছিল, মানে বিভিন্ন জায়গায় গেছি, মানে এমন মানে আমার না পৃথিবীর কোনায় কোনায় ঘুরে গেছি, ঘুরিয়ে দিয়েছে ভগবান।
হুম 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 হ্যাঁ, আমি তো তোমাকে দেখেছি, তুমি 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 ধরো মানে যখন জি বাংলাতে প্রোগ্রামগুলো গেলে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর সৌরভ গাঙ্গুলি হয়তো ওইখানে হয়তো কেউ হয়তো চান্স পায় না, যাক গোবিন্দর কাছে আমি ওখানে পৌঁছেছি। আমাদের ওই যে ওসি সাহেব ছিল, ওনার নাম রোহিত বাবু, উনি ফোন করে ডেকেছিলেন থানা থেকে নিয়ে, আমাকে থানা থেকে নিয়ে গেছিলেন।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তো বলছি ভুবনবাবু তোমার এমনই ভাগ্য যে আমাদের জি বাংলায় মানে সৌরভ গাঙ্গুলির কাছে পৌঁছে গেলে, সে তো ভগবানের কৃপা।
হ্যাঁ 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 হ্যাঁ। সবাই পৌঁছাতে পারে না।
হ্যাঁ, সবাই পৌঁছাতে পারে না, তবে আমাকে ভগবান নিয়ে যাচ্ছে না নিয়ে যাওয়া করাচ্ছে,
সেটাই, মানে তুমি যেভাবে ভাইরাল হয়েছো, সিরিয়াস বলছি, এত ভাইরাল কেউ হয়নি।
হয় না বলতে ভগবান করে দিয়েছে, যাক নাকি বলো।
হুম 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 হুম। মানে
ভগবানের কৃপা, ভগবানের কৃপা।
আর ও তার কৃপা না হলে হয় না, যে তার সহায় না হলে হয় না, তার আশীর্বাদ না হলে হয় না। সে যদি কোনো দিনই যদি মুখ তুলে না তাকায় মানুষের কাছ দিকে, কোনো মানুষের কাছে, কিন্তু সে কোনো লাভবান হতে পারে না।
সেটাই সেটাই সেটাই।
তবে যাক, ভগবানের কিছু হয়তো করেছি,
হুম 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 হুম
না না, সে তো ঠিক কথা,
তারই কৃপা হয়েছে।
হুম।
সঠিক কর্মের ফল।
হ্যাঁ, যাই হোক, তবে মাকে মা বলেছি, মাসিকে মাসি বলেছি, মেয়েকে মেয়ে বলেছি, এই তো মানুষের কর্তব্য।
মানে কি বলো দেখি, তোমার
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, মা শোনো শোনো না, কি বলো বলো কাকু, বলি মা তোমার বাবা রয়েছে বাড়িতে?
হুম হুম
বলি বাবা তো এখনই বেরিয়ে গেল। ও তোমার ওর সঙ্গে দরকার ছিল। বেশ, মাকে যখন ডাকলাম তাকে বাদাম নিয়ে নাও, চলে যাও খুশি হয়ে চলে গেল।
হুম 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 হুম। তাহলে কাকা কাঁচা কাঁচা বাদাম এখন খাও আমাদেরকে।
হ্যাঁ, কাঁচা বাদাম এখন আনো নেই,
নাই, তাহলে কাঁচা বাদাম খেতে একদিন আসবো কিন্তু।
অবশ্যই আসবে,
তোমার ফেমাস কাঁচা বাদাম না খেলে হবে না।
আসবে, নিশ্চয়ই খাবো।
হ্যাঁ, কি বাবা খাবে তো নাকি?
হ্যাঁ
বাদাম খাবো, বাদাম খাওয়ার জন্যই তো আসা হচ্ছে।
হ্যাঁ, গামলাকে না খাওয়ালে হবে?
না,
কাঁচা বাদাম খেতে হবে,
হ্যাঁ, সেটাই।
কাঁচা বাদামের আর আমার বাড়িও একবার যাবে।
অবশ্যই আসবে।
আর গোপালকে দর্শন করতে হবে একবার,
হ্যাঁ,
বুঝলে?
তো যাক, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগে। যারা আসে আমার কিন্তু মন ভরে যায়,
সে তো ঠিকই,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন?
আর ওই জন্যই তো আসা।
চলো গোপালটা একবার কাকা দর্শন করি নাকি তোমার?
হ্যাঁ,
চলো।
চলো তোমার গোপালে একবার দর্শন করি।
হ্যাঁ,
জয় রাধে।
কাকার মন্দিরটা খুব সুন্দর, এই তুলসী মন্দির আগেও দেখেছিলাম। আর ওইদিকে সব ধান মারতো।
ওইদিকে সব ধান।
হ্যাঁ হ্যাঁ, কাকার তো গরু বাছুর নাই, আগেই বলেছে।
হ্যাঁ, গরু বাছুর ছিল গরু সেবা অনেক করে।
হ্যাঁ। আর এখানে হবে বজরংবলীর সমাধি বলেছিলেন। চলো কাকার সেই ঘর দেখো, গোপালকে দর্শন করি একবার,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
এসছি যখন নাকি। হ্যাঁ,
জয় রাম, জয়
জয় রাধে।
আর দর্শন, জয় রাধে।
জয় রাম,
হ্যাঁ, এই
দেখো কি
জয়
গোপাল, গোপাল রয়েছে,
সুন্দর গোপাল রয়েছে, এই যে গোপাল, জয় গোপালের জয় হোক।
আর আসল এই নদীতে পেয়েছিলাম এটা, উনি আমার সবকিছু।
গোপালের জয়। হুম, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
রাধা গোবিন্দ নিতাই গৌরাঙ্গ।
হুম হুম,
তারপরে না না না, শাল নদী।
এই অজয়, অজয় না শাল নদী, এই শাল নদী।
ওই শাল নদীর কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো, জয় রাধে গোবিন্দ।
হুম, জয় জয় রাধে। তাই তার জন্য একটু গাভী কিনে দিয়েছি, যদি কোনো সেবায় ত্রুটি হয় ওনার কাছে দুধ খেতে পাবে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য গাভীও করে দিয়েছি, যেন সেবায় আমি হয়তো রইলাম না, সেবা দিতে পারছি না, তখন হয়তো ও আপনার দুধ খেয়ে, ও তো দুধের ভক্ত বেশি গোপাল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাই আমাকে গুরুদেবও বলেছিল যে একটু তোমার যদি কোনো সময় হয়তো চলে গেলে তার কাছে একটু গাভী রেখে দাও, ঠিক দুধ দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভগবান ঠিক বিরাজ করছে।
ঠিক হ্যাঁ। আর গাভীটা দেখতেও খুব সুন্দর, এই বাচ্চাটা ওই
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। পেতলের না?
হ্যাঁ পিতলের।
বাহ, খুব সুন্দর।
যাক, ওনারা এসেছে শিবের ধন, নাকি বলো, যে ওদের ইচ্ছা ছিল আমার বাড়িতে আসার।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, জলের ধরো একটু ছিল, হ্যাঁ অনেক টান পাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান
সেই
সেগুলো ডাঙাডোহ সেগুলো।
পাচ্ছিল।
বৃষ্টির সময় তোমার বন্যা বলে একটা মামার মেয়ে হয়েছিল বলছিল আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বন্যার দিন, বন্যার সময় তখন প্রায় বন্যা কত বছর হয়ে গেল, প্রায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
78, 78।
78 হয়েছিল। এখন 78 এদিকে
হ্যাঁ
আজ অনেক বছর হয়ে গেল।
25, মানে 25 আর এদিকে তোমার 22, হ্যাঁ তাহলে 22 আর 25 তোমার
হ্যাঁ, 22 সাল।
47, 47।
43, হ্যাঁ হ্যাঁ 47, হ্যাঁ 47 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। চলো কাকা, তোমার ওইদিকে ধান জমিগুলো দেখি একবার।
হ্যাঁ চলুন, হ্যাঁ চলুন।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বলছি এখানে তাহলে সবজি লাগানো আছে,
না সবজি বলতে গাছপালা আছে।
ওই গাছপালা, যাই হোক।
হ্যাঁ
এটা কি গাছ?
এগুলো পুরুল গাছ।
পরুল গাছ।
হুম,
হ্যাঁ, পরুল গাছটা, পরুলটা খেতে খুব ভালো লাগে এখন।
খুব খুব ভালো লাগে, খুব সুন্দর।
হ্যাঁ, এই এখন কচুর তরকারিতে পরুল দিয়ে কচুর তরকারি খুব সুন্দর হয়।
হ্যাঁ সেদিন চুবা দিয়ে গোড় রান্না করলো কচু
হ্যাঁ,
ওই সামনে একটা পুকুর আছে মনে হচ্ছে।
দিয়ে, এত সুন্দর লাগছিল। হ্যাঁ ওই তো সামনে পুকুর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই পুকুর আছে, মাছ চাষ হয় নাকি এখানে?
ভালো জায়গা।
হ্যাঁ মাছ চাষও।
হুম হুম,
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ
জায়গাটা খুব সুন্দর।
গরমের দিনে যদি বসে থাকে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ অবশ্যই।
আর সামনে একটা বাঁশের ঝোড়ও আছে মনে হচ্ছে।
সামনে বাসের জোড় আছে, কতগুলো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জঙ্গলের গাছ আছে,
আর গরু রয়েছে, গরু।
হ্যাঁ, গরু রয়েছে।
গরুও বাঁধা আছে। হ্যাঁ
হ্যাঁ
খুব সুন্দর লাগছে জায়গাটা, না খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর।
হুম হুম
এই জায়গাগুলো গ্রীষ্মকালে খুব সুন্দর লাগে, কারণ গাছ আছে, ঠান্ডা হাওয়া বয়,
হ্যাঁ, গ্রীষ্মকালে সব এখানে সব বসে থাকে। হ্যাঁ গ্রীষ্মকালে সব এখানে সব খেলা
হ্যাঁ
ফাঁকা জায়গার মধ্যে মনোরম জায়গা।
বসে থাকে।
হ্যাঁ, দারুণ সুন্দর জায়গা।
খুব সুন্দর সবুজ চারিদিক।
চারিদিকে সবুজ, দেখতে কত সুন্দর লাগছে।
হ্যাঁ, চারিদিকে।
হ্যাঁ
আর ওই যে ঠান্ডা ওয়েদার রয়েছে, গাছপালাগুলো নড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
ওই একটা পুকুর আছে, ওটা পুকুর আছে।
এই পুকুরটা বড় মতো আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ডাগর আছে এর থেকে, মানে আর কিছু
এই পুকুরটা থেকে বড়।
কাকা, এই যে এই গ্রামের মানুষ, গ্রামের মানুষের মন শুদ্ধ জানো তো, তবেই তুমি বিশ্ববিখ্যাত হয়েছো।
একটু কম বেশি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কোথায় দুবাইয়ে তোমার গান চলছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুবাই চলছে, আমেরিকা চলছে, পাকিস্তানে ঢুকে গেছে।
তাহলে তাহলে দেখো এখানে কোনো শত্রুতা মিত্রতা নাই, মানে একটা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব জায়গায় তোমার গান ফেমাস।
না, সতের ভগবান আছে গো। হ্যাঁ, সতের ভগবান আছে যেখানে কাজ।
সেই কথাই আছে না, ধর্মের জয় অধর্মের ক্ষয়।
হ্যাঁ
হ্যাঁ, ধর্ম খাই, তবে আর কি ধর্ম করেছি আমি নিজেই জানি না, তবে যাক।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ধর্ম আছে, নিশ্চয়ই আছে।
হ্যাঁ, তবে তাকে তাকে ছাড়ি নাই,
না, তোমার মনটা খুব ভালো, মনটা খুব ভালো, এটা হচ্ছে ব্যাপার। আগেও এসছিলাম বলেছি, মানে দেখো এটা মন গড়া কথা বলছি না, হ্যাঁ, মনের দিক থেকে তুমি অনেক ভালো মানুষ।
না না না,
হ্যাঁ,
সরল মন।
সেটাই।
হ্যাঁ, সব ভগবানই দিয়েছে। বলছে মাথার মধ্যে যদি কিছু না থাকে একটু ঘটে কিছু রেখো, ঘটে রাখার কিছু দরকার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নাকি, তাই তো? হ্যাঁ
চলো বসি একটু।
হ্যাঁ,
দাঁড়িয়ে এসে আমাকে খুব ভালো লাগলো, তাই এই পুজোর পরে একবার এলাম বেড়াতে, তাহলে দেখা করে আসি।
আচ্ছা, খুব ভালো লাগলো, আমারও ভালো লাগলো। হ্যাঁ
হ্যাঁ,
আপনার সঙ্গে দেখা হয়েছিল আগের বার এসেছিলাম তখন।
হ্যাঁ,
ইনি আপনার
আরে চাটনি দিলি
কে হন উনি? উনি আপনার নিজের ভাই?
ভাই, ওই নিজের।
আপনার তিন ভাই না দু ভাই?
আমরা, আমার মেজো কাকার ছেলে, এনারা তিন ভাই, আমার মেজো কাকা তিনটে, আমার বাবার আমরা দু ভাই, ওই দাদা আর আমি, আর ছোট কাকারও তিনটে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার দাদার সঙ্গে তো আগের বারে এসেছিলাম, দেখা হয়েছিল।
হ্যাঁ, ও মেজো কাকার ছেলে, নিজেরই ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, আগের বারে আপনি এসেছিলেন।
হ্যাঁ, আর ওইগুলা বৌমা বললাম না, ওই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বৌমা। হ্যাঁ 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 হ্যাঁ, যৌথ পরিবার, এক জায়গায় থাকেন।
দাদা। হ্যাঁ, এক জায়গায় গেলে এই যতটা আছে আমাদের সব।
হুম
এক ভাই ওইদিকে আছে, ওই রোডের ওই পাশে যে নীল রং করেছে না,
হুম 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 হুম। তোমার সেই ভাইরাল গানটা আর একবার করো, কাঁচা বাদাম।
কাঁচা বাদাম। আয় বাদাম হাতে পালো মাথা চিড়া চুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড়ে ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বড়ে দিল 5 টাকা দাম, 5 টাকা দাম। পায়ে তোড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন।
বাদাম বাদাম দাদা কাচা বাদাম, আমার কাছে নেই খো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাচা বাদাম, কাচা বাদাম। মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, 5 টাকা দাম, 5 টাকা দাম। জয় রাধে জয় রাধে।
জয় রাধে, জয় রাধে। বন্ধুরা দেখো, আজকে এসেছিলাম সেই ভুবন কাকার বাড়ি। আর ভুবন কাকা খুব সরল মনের মানুষ। আর ভুবন কাকার দেখো এই তো সেই বাড়ি, ঠিক আছে, ভুবন কাকা বানিয়েছিল ভাইরাল হওয়ার পরে। এটা ভুবন কাকা কি তোমার এইটা ধানের গোলা?
এই ধানের গোলা এটা ওই আমাদের লোকাল কোম্পানি থেকে পেয়েছিল, তখন ওই হেতা সেটা পড়েছিল, তাই দাদা কিনে নিয়ে একটু ওটা তৈরি করেছিল, আবার ছেড়ে গিয়েছে ধানের গোলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ছাগল রয়েছে নাকি? ছাগল?
হ্যাঁ হ্যাঁ,
ছাগল আছে,
ছাগল আমার নয়, দাদা ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছাগল আছে একটা, সমুদ্র বাদাম।
হুম হুম। মানে কাকা যেভাবে ভাইরাল হয়েছিল না, দারুণ।
হ্যাঁ, মানুষ একটু যখন বেড়ে ওঠে তখন মানুষ দাবাবার চেষ্টা করে, অনেক
দাবানোর কিছু নাই।
না না, দাবানোর কিছু।
দেখো তাহলে কাকা, তোমাকে আমরা নিমন্ত্রণ দিয়ে গেলাম আমাদের বাড়ি যাওয়ার জন্য, ঠিক আছে? এবার অবশ্যই একবার চলো, ঠিক আছে? দুপুরের সেবাটা ওখানেই করবে।
ঠিক আছে, ফোন করে যাব।
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা দিয়ে গেলাম। পালং নাকি এটা?
টক পালং।
টক টক খেতে লাগে নাকি?
হ্যাঁ, টক টক লাগে
এটা কি দিয়ে রান্না হয়?
এটা।
আলু দিয়ে হয়
না, মুসুর দিয়ে আলু দিয়ে
না, নিরামিষ হলে তার মুসুর দিয়ে হয়।
না, মুসুর দিয়ে রান্না করে খায় অনেকে, ওইটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা মুগ দিয়ে রান্না করি।
আচ্ছা
হ্যাঁ, মুগ দিয়ে।
হ্যাঁ, মুগ দিয়ে রান্না করি, মুগ আলু আমিষ।
মুসুরি আমিষ,
হুম,
হ্যাঁ, না না, মুসুরি, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো সব আমিষ।
মুসুরি নিরামিষ লয়। হুম, আমিষ,
সেটাই।
আর আদা নিরামিষ,
আচ্ছা।
আদা নিরামিষ,
আদা জিরে রাবিন এগুলো সব
ওগুলো সব নিরামিষ।
নিরামিষ খাওয়ার জন্য কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ এগুলো ব্যবহার করা যায়।
আদা। হ্যাঁ,
হুম হুম হুম
গোলমরিচটা খুবই ভালো।
গোলমরিচ পাবো, গোলমরিচ খুব।
হুম। মানে যে কোনো সবজির একটু টেস্ট হয় আলাদা।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, আজ ভুবনদার বাড়িতে এসেছিলাম, তাই ওর সঙ্গে মিলিত হয়ে গেলাম। তো পুজোর পর তো তাই এসেছিলাম, তাই আপনারা এই ব্লগটা দেখতে থাকুন।
হ্যাঁ,
আজ এখানেই ব্লগটা শেষ করছি।
জয় রাধে, জয় রাধে। হ্যালো ভাই, ওর ইচ্ছা যাকে।
হুম। তাহলে কাকার বাড়ি থেকে এবার যাচ্ছি।
হ্যাঁ
কাকা ভালো থাকবেন, আর আমাদের বাড়ি অবশ্যই একবার যাবেন কাকা।
ভালো আসবো, আসবো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আসছি তাহলে। চলো।